জমাজলে আবদ্ধ প্রায় 70টি পরিবার, জলমগ্ন কৃষিজমি সহ তিন চারটি গ্রামের ফেরি পারাপারের একমাত্র গ্রামীণ সড়ক। চরম দুর্ভোগের শিকার কাছাড় জেলার শ্রীপুর দ্বিতীয় খণ্ডের মানুষ। শৈক্ষিক এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া এই অঞ্চলের মানুষ ইদানীং রাজনৈতিকভাবে নেতৃত্বহীনতায় ভুগছেন। ডিলিমিটেশনের ফলে কাছাড় হাইলাকান্দি দুই জেলার বিচ্ছিন্ন গ্রামটি বর্তমানে মহাদেবপুর জিপির অন্তর্ভুক্ত হওয়ার ফলে ছন্দহীন অবস্থায় যেন দুর্ভোগের মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। ন্যূনতম জল নিষ্কাশনের ব্যবস্থাটুকু অধরা হয়ে পড়ে আছে। এই পরিস্থিতিতে জিপির 6 নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যা শান্তা দাস ব্যক্তিগত উদ্যোগে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দিয়েছেন। স্থানীয়দের অভিযোগ যে ডিলিমিটেশনের ফলে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন শ্রীপুর গ্রামের মানুষজন। কোথায় কার কাছে দৈনন্দিন দুঃখ দুর্দশার কথা তারা তুলে ধরবেন, কে সুরাহা করবে, এর কোনো নিশ্চয়তা নেই। কাছাড়ে কাটিগড়া সার্কেল প্রশাসনের দ্বারস্থ হতে হবে নাকি হাইলাকান্দি জেলা প্রশাসনের দ্বারস্থ হতে হবে, এ নিয়েও প্রবল সংশয়। নবগঠিত মহাদেবপুর গাঁও পঞ্চায়েতের শ্রীপুর দ্বিতীয় খণ্ডের রুহুল আমিন মজুমদার, শাহারুল লস্কর, সত্যজিৎ দাস, সুজিত দাস, তোফানিয়া রবি দাস, সঞ্জয় দাস, বিশাল দাস সহ অনেকেরই অভিযোগ যে কৃত্রিম বন্যায় আবদ্ধ হয়ে রয়েছেন গ্রামবাসীরা। জলের নিচে ডুবে রয়েছে গ্রামবাসীর কয়েকশো বিঘা কৃষি জমি। জমা জলে তলিয়ে গেছে কাটাখাল শ্রীপুর ফেরিঘাটে যাওয়ার একমাত্র সড়কটিও। ফলে চরম বিপর্যয় দেখা দিয়েছে শান্তিপুর, ফুলবাড়ি এবং শ্রীপুর গ্রামের সাধারণ মানুষ সহ স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীদের।
শান্তা দাস, আমি এখানের ওয়ার্ড মেম্বার, 6 নম্বর।
কোন জিপির?
আমি মহাদেবপুর জিপি।
Ward number?
6 নম্বর ওয়ার্ড। তে আমার মানে বাসার তারা গেছুন, আমার ওয়ার্ডের মানুষ এখানে জমা জলের কারণে খুব অসুবিধা ওর। দুইটা স্কুল আছে, একটা কলেজ আছে। তো এখানে জমা জলের কারণে রাস্তা একবারে আটু অতটুক মানে ফেকর অবস্থা। তা আমি ওটাও সরকারের কাছে ওটাও কইতে চাই আর যে আমার অতি সত্বর একটা ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হোক, যে আমার নিজের তফিল থাকি আমি মানে একটু কাজ করাইয়ার মানে সামরিক একটা জল যাইবার লাগি। তা আমি ওটাও অনুরোধ করি আর যেন একটা মানে ড্রেন বড় একটা দেওয়া হোক। আর ফেরিঘাটের নাম শ্রীপুর। এখানে এই ফেরিঘাট দিয়ে কাটাখাল যাওয়া আসা সব কিছু। এখানে ফুলবাড়ি, শ্রীপুর, শান্তিপুর, গণিগ্রাম সব মানুষ আর ও ফেরিদিকেও যাইতে হয়। তো এখানে কোনো মানে রাস্তাও নাই, আর জমা জলের কারণে এখন আরো অবস্থা খুব খারাপ। আর বাচ্চা কাচ্চা সব আছে এখানে, খালি অসুস্থ হয়। স্কুল কলেজের ছাত্ররা বেশি কষ্ট হয়, ওটাও আর আমি ওটাও অনুরোধ করিয়া সরকারের কাছে মানে ওটাও অনুরোধ করিয়া যে ব্যক্তিগত আমার তফিল থাকি আমি যত ব্যবস্থা করিয়া দিছি, তো এখন অতি সত্বর আর সরকারের যদি আমার এখানে একটা ড্রেনের ব্যবস্থা করিয়া দেওয়া হোক বা একটু ভালো একটা স্কিম দেওয়া হোক, ওটাও আমি অনুরোধ করি।
এই এলাকা এই জলমগ্ন, এবং যেমনি আপনার জুন মাস আই যায় তখন জল বন্ধ হয়ে যায় এবং এখানে প্রায় 80 থেকে 70 পরিবারের মানুষ জল নিচে থাকে, খেত হয় না। আর মানুষ তো খেত হয় না তো দূরের কথা, কিন্তু আজকে এই কিনার দিয়ে আমরা ফেরিঘাটের রাস্তা, যে ফেরি মানে স্কুলে যাওয়া সম্ভব হয় না, যার কারণে আজকে বিগত অনেক দিন থেকে অনেক লিখিত আবেদন আমরা মানে সার্কেল অফিসার, কাটিগড়া সার্কেল অফিসারের কাছে দিয়েছি, কিন্তু তার কোনো প্রত্যুত্তর পাইছি না। আর ডেলিমিটেশনের পরে আমরা নেওয়া হয়েছে হাইলাকান্দি জেলার মধ্যে, যার কারণে আমি হাইলাকান্দি জেলার জেলাধিপতি, জেলা উপায়ুক্তের কাছে আমি বিনম্র আবেদন করি আর যাতে আমরা এই অসুবিধাটারে সুবিধা করে দেওয়ার লাগিয়া আমাদের বরাকের যে মন্ত্রী আছে কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল মহাশয়, তার কাছে বিনম্র আবেদন করি আর যাতে আমাদের এই সমস্যাটা সমাধান করা হয়ে যায়।
হাইলাকান্দি ডিস্ট্রিক্টর নতুন জিপি হয়েছে হাইলাকান্দি ডিস্ট্রিক্টত। এখানে বিগত 5 বছর থেকে আমরা জলের যে সমস্যা, মানে এখানে অধিকাংশ মানুষ সব কৃষিজীবী, আর সব কৃষকর কৃষি জমির নিচে, জলের নিচে। আর একটা কালভার্ট আছিল, সামান্য জল ভিতর দিকে যাইতো, জল নিষ্কাশন মানুষ মোটামুটি খেত করিয়া উঠি যাইতো। একজন ব্যক্তিগত মালিকানা তার এটা জল মাটি ভরাইয়া তার কালভার্ট সামনে বন্ধ করার কারণে জল এখন পুরো আবদ্ধ, না বাইরের দিকে যার না ভিতর দিকে যার। ওই সমস্যার সম্মুখীন হইতে আমরা গত বছরের আগের বছর আমরা সার্কেলও আবেদন জানাইছি, আরও বিভিন্ন জায়গাতে আমরা রিপোর্টিংও করছি, এটা কোনো সুরাহা পাইছি না। এখন বর্তমানে আমরা ওয়ার্ড সদস্য শান্তা দাসের কাছে আবেদন করলে তাই ব্যক্তিগত ফান্ড থেকে তার ব্যক্তিগত পয়সা দিয়ে কিছু পয়সা দিয়া একজন নিরীহ গরিব মানুষের তার বাড়ির ভিতর দিয়ে আমরা সামান্য একটা নালা দিছি, তো এটা কোনো সুরাহা না। এখানে 70-80 পরিবার স্কুলের স্টুডেন্টও আছে, না স্কুল যাইতে পারে, রাস্তা আছে, না মসজিদে যাইতে পারে, না কোনো কিছু করতে পারে, সব না টয়লেটও যাইতে পারে, অন্য জল আবদ্ধ, মানে চতুর্দিকে শুকনা। তারা এই এলাকার ভিতরে জলের ভিতরে দেখুন এই যে সমস্যা, এটা সমাধানের আমরা সরকারের কাছে বিভিন্ন স্তরে বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা আবেদন করি আর অনুরোধ করি আর পার্মানেন্ট সুরাহা করিয়া দেন, কালভার্ট দেন, নালা দেন, হোম পাইপ দেন, এটা আপনারা ডিপার্টমেন্টে মানে তদন্ত স্বরূপ করিয়া দেন। আর একটা যেন কালভার্ট বন্ধ হইল, সরকারি কালভার্ট বন্ধ হইল, কে বা কাহারা বন্ধ হইলো, কিতা কারণে বন্ধ হইল, টেকনিক্যাল ডিফেক্ট না কোনো ইস্যুতে বন্ধ হইলে আমরা আবেদনও জানাইছি, এর কোনো সুরাহা পাইছি না। আমরা বহুত সমস্যার সম্মুখীন হইয়া আমরা ব্যক্তিগতভাবে কুদাল খাঁচা লইয়া কিছু সামান্য হলে জল খেত করবার লাগি করিয়া।